আপনার দেখে আমার যে কি ভালো লাগতেছে, মানে আমার হয়েছিল কি আমার জানটা চলে গেছিল, আপনার দেখার পরে জানটা আবার ফেরত আইছে, বুঝছেন?
আচ্ছা ভাইয়া,
ওই যে কি করে বোঝাবো বুঝছেন, ওই যে সুবীর নন্দের গানটা আছে না, হৃদয় চিরে যদি দেখাতে পারতাম তুমি যে আমার, তুমি কি কি জানো সেই গানটা শোনা।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, আপনি খুব উত্তেজিত অবস্থায় আছেন। এখন বলেন কি কাজের কথা, কি
ওই তো মানে আপনার সঙ্গে আমার যেটা হয় সেটা অদল বদল হয়ে গেছে, বুঝছেন?
কি অদল বদল হয়ে গেছে?
আপনার চল্লিশ, আমার বিয়াল্লিশ,
মানে চল্লিশ বিয়াল্লিশ মানে কি কথা বলছেন আপনি?
মানে পাদুকা জোড়া।
পাদুকা চোরা কিসে? আমার কিন্তু মেজাজ খারাপ হয়ে যাইতেছে। আমার মেজাজ খারাপ হয়ে গেলে কিন্তু আপনার কপালে শুনিয়ে আছে। আপনি কি করতেছেন? আমার মেজাজ কিন্তু আপনি গরম করে দিতেছেন।
আরে ভাই, কথা কথা আপনি মেজাজ খারাপ করবেন না তো, এই মেজাজ খারাপের জন্যই ভুলটা আপনি করেছেন। আপনি আমার স্যান্ডেল নিয়ে চলে আইছেন, আপনারটা হচ্ছে চল্লিশ, আমারটা বিয়াল্লিশ। আপনার স্যান্ডেল ছোট, আমার পায়ে লাগে না, আপনার স্যান্ডেলের জন্য তো আমি তো গোড়ালি কেটে ফেলতে পারবো না। আসলে আপনার কোনো দোষ নেই, আমি সেটা স্বীকার করতে ভুল করেছেন। মানে আপনার স্যান্ডেল এবং আমার স্যান্ডেল সেম ডিজাইনের হয়েছে, সেই জন্যই ভুলটা হয়েছে। ভাই আমি স্বল্প ভাষী মানুষ, বেশি কথা বলতে আমার ভালো লাগে না, আমার স্যান্ডেলটা দিয়ে দেন, আমি চলে যাবো ভাই।
আপনি এই স্যান্ডেল স্যান্ডেলের খোঁজে এখানে আসছেন?
আমি নিজেরটা ছাড়া অন্য কারোটা পরতে পারি না, যে আপনার স্যান্ডেল আমি নিয়ে আইছি, আমি কিন্তু ব্যবহার করিনি, একবারও পরিনি, আমি ধুয়ে আমি চুলটা ঠিক করে রাখেছি। আপনি যে আমার স্যান্ডেলটা একবারের জন্য পরেছেন, আমার কি যে টেনশন হচ্ছে আমার। ভাই আমার স্যান্ডেলটা আমি চলে যাই ভাই।
একশো টাকার স্যান্ডেল, একশো টাকার স্যান্ডেল বিচে পড়ার জন্য কিনছিলাম, সেই স্যান্ডেলের খোঁজে আপনি আবার এখানে আসছেন?
ওরে ভাই রে, এত কথা বললে তো কোনো দরকার নেই, আমার স্যান্ডেলটা দেন, তা না হলে পরে কিন্তু আমি
কিন্তু কি? হ্যাঁ, আপনি যখন কান্নাকাটি করবেন?
অবশ্যই কান্নাকাটি করবো। আমার স্যান্ডেল আপনি জানেন, স্যান্ডেল আপনি আমারটা নেবেন কিসের জন্য? আপনার নেই, আপনি
চুপ চুপ চুপ, একদম চুপ, একদম চুপ। কি রে ভাই, কি কি তুই একটা মানুষ না অন্য কিছু? পিস, একটা পিসের দলা।
ভাই আপনি আমার তুই করে করছেন কিসের জন্য? আমার মাও আমার তুই করে বলে না, তুমি করে বলে। এক সালমা খালা সে আমার তুই করে বলে, তারপরে আমি যাই।
চুপ।
ভাই আমার স্যান্ডেলটা এনে দেন, আমার স্যান্ডেল লাগবে, তা না হলে পরে আমি।